মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ষষ্ঠ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। ভাগ্যের ঘরটা হচ্ছে কন্যা রাশি, যেটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তো বুধ তো সপ্তম ঘরে অবস্থান করছে বর্তমানে এই মকর রাশির ক্ষেত্রে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো বুধ কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এবং সাথে সূর্যদেব রয়েছে। সূর্যদেব আর বুধের কিন্তু জুতি রয়েছে। তো এবার বুধ কিন্তু বক্রী থেকে মার্গী হয়ে যাচ্ছে এই আগস্ট মাসের এগারো তারিখে, এবং আগস্ট মাসের এগারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্তই থাকবে মার্গী অবস্থায়। তারপরে তো নিজের নক্ষত্র অশ্লেষাতে চলে আসবে, ঘর ওই সপ্তম ঘরেই থাকবে আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তারপরে বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে। তো বুধের মার্গী অবস্থায় মকর রাশির উপর কি প্রভাব পড়বে এ বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা কিন্তু গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। সপ্তম ঘরে বুধের অবস্থান, লাল কিতাব বলে পরশ পাথর। বুধ যদি সপ্তম ঘরে অবস্থান করে সেটা পরশ পাথরের মতন মানে তুলনা করা হয়েছে। এই কারণে তুলনা করা হয়েছে, বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। যাদের জন্মকুষ্ঠিতে বুধ ভালো থাকে তারা খুব চতুর হয়, মুখের মানে কথা এত মিষ্টতা হয় যে নিজের মুখের কথার মায়া জালে সামনের ব্যক্তিকে অভিভূত করে, স্মরণ শক্তি খুব বিভৎস হয়। আর বুধ যাদের মানে খুব খারাপ অবস্থায় থাকবে, তো যেরকম মানে মিথ্যা কথা বলবে, তো মিথ্যাকে এমনভাবে সাজিয়ে বলবে তো সেটাকেও সত্য মনে হবে। মিথ্যা কথা বলবে, বাচালের মতন কথা বলবে, যেখানটাতে কথা বলার প্রয়োজন নয় সেখানটাতে কথা বলবে, তর্ক বিতর্ক করবে, এগুলো জিনিস করবে, জেদি হবে। তো যাই হোক, বুধের এই অবস্থান মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান, মার্গী হচ্ছে। বুধের পরিবর্তন খুবই অল্প দিনের জন্য হয়, কিন্তু এবারে বুধের পরিবর্তনটা বেশি দিনের জন্য হলো তিরিশে আগস্ট। তো বুধের অল্প দিনের পরিবর্তন এবং অল্প দিনের মধ্যে বুধের প্রভাব কিন্তু পড়ে, খুবই প্রভাব পড়ে বুধের। এবং বুধ এই যে কর্কট রাশিতে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রেই কিন্তু বুধ মার্গী হচ্ছে, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র। শনিদেবের নক্ষত্র অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তো শনিদেবের নক্ষত্র অবস্থান করছে, আর অপরদিকে শনিদেব বক্রী অবস্থায় তৃতীয় ঘরে রয়েছে, যেটা হচ্ছে মীন রাশি। এবং বুধের কিন্তু দৃষ্টি থাকছে রাশির উপর, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি বুধ, এবং তার দৃষ্টি রাশির উপর থাকছে।
কত সুন্দর একটা যোগ এই মকর রাশির। এবং সাথে আবার সূর্যদেব রয়েছে। সূর্যদেব ষোলো তারিখ পর্যন্ত থাকবে, সতেরো তারিখে আবার সূর্যদেবও কিন্তু রাশি পরিবর্তন করবে, তখন অষ্টম ঘরে চলে আসবে। অষ্টম ঘরে যখন আসবে তখন সূর্য আর কেতুর জুতি তৈরি হবে। অনেকে তো ভয় দেখানোর মতন কথা বলবে, অনেকেই বলবে যে এই পড়েন সেই পড়েন, অমুক কাজ করেন, কেতু রয়েছে, গ্রহণ দোষ লাগাবে। তো ওটা রাজার ঘর, রাজার ঘরে রাজা প্রবেশ করবে। রাজা যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে সে সময়ে বিশেষভাবে আলোচনা করব মঘা, তারপরে পূর্বা ফাল্গুনী, তারপরে উত্তরা ফাল্গুনী। এবং কেতু যে নক্ষত্র অবস্থান করছে, পরিবেশটা খুবই ভালো। কেতু যে নক্ষত্র অবস্থান করছে সেটা আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র, আর অপর দিকে রাহু, কেতুর অপোজিটে রাহু, তো রাহু আবার অবস্থান করছে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে। নিজের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে যাবে, তার দৃষ্টি রাহুর উপর থাকবে ধনসম্পত্তির ঘরে। তো যাই হোক, সেই সময়েই মকর রাশির সম্পর্কে বিশেষভাবে আলোচনা করব, কিভাবে উন্নতি চরম শিখরে যাবে, কোন উপাচার করবে, সব কিছু তুলে ধরবো। মোট কথা গ্রহদের যে সাপোর্ট পাচ্ছে, ঈশ্বরের যে আশীর্বাদ পাচ্ছে, এটা সত্য এই মকর রাশিদের ক্ষেত্রে। কারণ বহু মকর রাশির জাতক জাতিকাদের জীবন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছে বিগত দিনে। সেই জায়গা থেকে একটা ভালো দিন, ভালো সময়ে যে আসছে, এই যে তুলে ধরছি, আমারও খুব ভালো লাগছে বলতে যে সত্যি মকর রাশির খুবই একটা বাজে সময় গেছে, এখন যে সময়টা আসছে খুবই একটা ভালো সময়। দেবগুরু বৃহস্পতি এগারো মাস একটা দীর্ঘকালীন সময় পাবে নিজের নক্ষত্রে। তুলে ধরেছিলাম এর আগের একটা ভিডিও দিয়েছিলাম দেবগুরু বৃহস্পতির, যেটা হচ্ছে ওই পুনর্বসু নক্ষত্রকে নিয়ে। এই তেরো তারিখে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন খুবই ভালো পরিবর্তন। এবং দেব বুধ তো একুশ তারিখে আবার নিজের নক্ষত্রে চলে আসবে অশ্লেষাতে, সেই সময় আবার শুক্রদেবও রাশি পরিবর্তন করবে। এবং দুই গ্রহ শুক্র আর বুধ দুটি তো কারক গ্রহ, লক্ষ্মীনারায়ণ যোগ করে ফেলবে এই সপ্তম ঘরে, তাদের দৃষ্টি থাকবে রাশির উপরে। তো যাই হোক, সূর্য এখন অবস্থান করছে বুধের সাথে, সূর্য অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে। সূর্য এমন একটি গ্রহ, হ্যাঁ অশ্লেষা নক্ষত্রের মাইনাস দিক রয়েছে। সূর্য অবস্থান, সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব, আর অশ্লেষা নক্ষত্রটা কি? অশ্লেষা নক্ষত্রের যে চিহ্ন দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে সর্প, সাপ। তো শীতল, তো সাপ কিন্তু খোলসও ছাড়ে, এটাও কিন্তু বুঝতে হবে। সাপ কিন্তু গরম সহ্য করতে পারে না, যার জন্য যাদের স্কিন জাতীয় সমস্যা রয়েছে, অ্যালার্জি, তারপরে চুল পড়া, মাইগ্রেন, দাঁত দাঁতজনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা, তাদের কিন্তু অসুবিধা হবে। এবং জীবনসাথীর কিন্তু শরীর অসুস্থতাও দিবে, অসুস্থতাও থাকবে এই যে বুধের যে অবস্থান। তবে শরীর অসুস্থ থাকলেও তার ট্রিটমেন্ট হবে, যথেষ্ট ট্রিটমেন্ট হবে, নিরাময় হবে, কিন্তু এই কয়েকটা দিন একটু সাবধান স্কিন জাতীয়। তবে কর্মক্ষেত্রের যে একটা গতি সেটা কিন্তু দেখার মতন হবে এবং লক্ষণীয় হবে কর্মের দিক থেকে। সেটা যে কোনো ক্ষেত্রে যারা সরকারি কাজ করছেন, বেসরকারি কাজ করছেন, তাদের কর্মক্ষেত্রে একটা বিশেষ গতি থাকবে, না হওয়া কাজগুলো হবে। এবং কর্মক্ষেত্রে যদি কোনো রকম জটিলতা থাকে সেই জটিলতাগুলোও দূর হবে। কারণ সূর্য অশ্লেষাতে অবস্থান করছে বুধের নক্ষত্রে, আর সূর্য বুধের জুতি বুধাদিত্য যোগ, তার দৃষ্টি রাশির উপরে থাকছে। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। এবং যে নক্ষত্রগুলোর কথা বলছে, যে পুষ্যা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র, শনিদেবের নক্ষত্র, দেবগুরু বৃহস্পতি অধিপতি। পুষ্যা নক্ষত্রের সব থেকে পুণ্যের কাজ হয়, ভালো ভালো কাজ হয়, মাঙ্গলিক কাজ হয় এই নক্ষত্রে। এই নক্ষত্রের যে চিহ্ন জ্যোতিষশাস্ত্রে সেটা কিন্তু গরুর বাট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে দুধ এক কথায় বলতে গেলে। এবং দুধ হচ্ছে কি আমাদের সুষমা আহার, যেটাতে সব সমস্ত রকম গুণ থাকে, দৈবিক বল থেকে আরম্ভ করে স্মরণ শক্তি থেকে আরম্ভ করে সব কিছু। অর্থাৎ এটা খাওয়ার জিনিস যেটাতে আমাদের পোষণ, দেহের সমস্ত পোষণ, জ্ঞান বৃদ্ধির কারক। তো এই নক্ষত্রে অবস্থান খুবই ভালো পরিবর্তন। যত রকম বড় মাঙ্গলিক কার্য সব কিছুতেই কিন্তু দুধের ব্যবহার হয়, কারণ দুধ ছাড়া হয় না। এই দুধের প্রয়োজন রয়েছে যত রকম আমাদের ভগবান দেবতা সব সবার চরণে কিন্তু এই শিবের মাথাতে এই যে শ্রাবণ মাস চলছে, তো বিশেষ অভিষেক এই দুধ দিয়েই করতে হয়। তো যাই হোক, খুবই একটা ভালো অবস্থান এই বুধের কিন্তু মার্গী হয়ে যাওয়া। ম্যানেজমেন্ট জিনিসটা যথেষ্ট ভালো করতে পারবে, যেখানটাতে ম্যানেজমেন্টের প্রয়োজন রয়েছে ম্যানেজ করতে পারবে। যারা ব্যবসায়িক ব্যবসায়িক ব্যবসা করে নিজের জীবিকা অর্জন করছেন তাদের যথেষ্ট উন্নতি যে কোনো দিক থেকে। বুধ মার্গী হয়ে যাওয়া মানে ব্যবসা ক্ষেত্রে বাজার একটা ভালো হাই লেভেলে চলে আসা, সমস্যার সমাধান হয়ে যাওয়া। সূর্য বুধের জুতি রাশির উপর পড়ছে, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন খুবই ভালো সময়, প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা আবার কমিশন এজেন্টে কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। টেকনিক্যাল লাইনের দিকে যারা কাজ করছেন সেইগুলো কাজ যথেষ্ট ভালো হবে। মিডিয়া লাইনে যারা রয়েছেন যথেষ্ট ভালো। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। ওকালতির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও যথেষ্ট ভালো। চ্যাটার অ্যাকাউন্টেন্ট, সমস্ত দিক থেকে উন্নতির যোগ রয়েছে এখন এই মকর রাশির সব দিক থেকে। বুধ মার্গী হয়ে যাওয়া মানে বিশেষ করে যারা খাবারের কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বেবি ফুডের সাথে যুক্ত রয়েছেন, বাচ্চাদের খাওয়া দাওয়া, তাদের মানে যথেষ্ট ভালো, তাদের কাজ যথেষ্ট বৃদ্ধি পাবে বেবি ফুড।
খুবই একটা ভালো অবস্থান। এই সময়কালে মঙ্গল মঙ্গলও চলে আসছে, সূর্যের নক্ষত্রে থাকবে। মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে, উত্তরা ফাল্গুনীতে মঙ্গল থাকছে। লাভের ঘরের অধিপতি হয়ে সূর্যের নক্ষত্রে থাকছে মঙ্গল, ভাগ্যের ঘরে, সুখের ঘরের অধিপতি হয়ে মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে। এই যে গ্রহদের সাপোর্টগুলো পাচ্ছে, তার মাঝখানে যে বুধ মার্গী হয়ে যাচ্ছে, এটা তো খুব ভালো অবস্থান। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, উন্নতির যোগ রয়েছে, বড় অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজ, যাদের গ্রিন কার্ড, ভিসা ইত্যাদি সমস্যাগুলো দূর হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার দিকে যথেষ্ট সফলতা লাভ করবে। যারা কোনো সরকারি বা বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। আর্থিক উন্নতির যোগ রয়েছে। অশ্লেষাতে সূর্য থাকবে, বুধ হচ্ছে পুষ্যাতে থাকবে। যত বড়ই জটিল পরিস্থিতি হোক সেই জাল থেকে বেরোতে পারবে বা কর্মক্ষেত্রে যে জটিলতা সেটাকে নিজের বুদ্ধির দ্বারা সমাধান করতে পারবে। লাল কিতাবে বুধের এই অবস্থানকে বলা হয় পরশ পাথর, অর্থাৎ সত্যিই পরশ পাথরের মতনই কিন্তু কাজ করবে বুধের এই অবস্থান। আর্থিক দিক যথেষ্ট মজবুত করবে, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করাবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করাবে। রাশির উপর দৃষ্টি থাকছে, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করে দিবে। এই সময়কালে কারো কাছে যদি সাহায্যও চাওয়া যায়, সাহায্যের হাত বাড়ালেও সে সাহায্যও পাওয়া যাবে। মুখের কথা চট করে কেউ ফেলতে পারবে না, যে কাউকে কোনো রকম চট করে না বলতে পারবে না, এবং কার্যসিদ্ধিও হবে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন এই সময়কালে ব্যবসায় বিশেষ বিশেষ উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো মালের অর্ডার বা এক্সট্রা কোনো প্রফিট হয়ে যাওয়া, অথবা কোনো কোথাও যদি টাকা পয়সা ফেসে থাকে সেই টাকা পয়সা উদ্ধার হয়ে যাওয়া, এগুলোও কিন্তু দেখাচ্ছে এই সময়কালে। এবং যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো প্রভাব পড়বে। ম্যানেজমেন্ট করার ক্ষমতা যথেষ্ট ভালো হবে, নিজের বিচার বুদ্ধিকে যথেষ্ট ভালো মতন কাজে লাগাতে পারবে, স্মরণশক্তি যথেষ্ট বৃদ্ধি হবে, ব্যবসায়িক একটা জ্ঞান চিন্তাধারা এটাও যথেষ্ট বৃদ্ধি হবে। কিভাবে নিজের ব্যবসা নিজের কর্মক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এগুলোও কিন্তু উঠে আসবে। এবং নিজের বুদ্ধির দ্বারা সমস্ত কাজকে মানে সফলতার দিকে নিয়ে চলে যাবে। এত সুন্দর একটা অবস্থান হতে যাচ্ছে বুধের এই মার্গী হওয়া অবস্থান। শনির নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রেই মার্গী হচ্ছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাও ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। তবে এই যে অবস্থান, সপ্তম ঘরে বুধের অবস্থান, শুধু একটি দিকই এখানটাতে মাইনাস দিক থাকছে, সেটা হচ্ছে কি নিজের পার্টনার, যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে একটু সাবধান যতদিন পর্যন্ত এই সূর্য থাকবে, মানে অশ্লেষাতে সতেরো তারিখ পর্যন্ত, তারপর তো পুষ্যাতে চলে আসবে, তারপরে আবার যখন বুধ অশ্লেষাতে চলে আসবে তখনও কিন্তু সাবধানে থাকতে হবে নিজের পার্টনারের সাথে। তো যাই হোক, এখন মার্গী অবস্থার আমি বলছি। তো এই একুশ তারিখ পর্যন্ত, সতেরো তারিখ পর্যন্ত হচ্ছে শুধু এই পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন নিজেদের মধ্যে সম্পর্কটা যথেষ্ট ভালো রাখবেন, কোনো কিছু ঢাকিয়ে রাখবেন না যে পার্টনারকে না জানিয়ে কোনো কাজকর্ম করছি, তাহলে কিন্তু একটা অশান্তির পরিবেশ হবে। এবং তার সাথে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনটাও কিন্তু ভালো না এই অশ্লেষাতে যতদিন এই সূর্য অবস্থান করবে। তো সূর্যের সাথে বুধের জুতিটা থাকছে সতেরো তারিখ পর্যন্ত, তো এই কয়েকটা দিন আবার সাবধানে থাকতে হবে। নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে একটা অশান্তির পরিবেশ থাকবে এই দাম্পত্য জীবনে। অতএব এই দুটি জায়গায় মাইনাস, তা বাদে সমস্ত দিক থেকে এখন উন্নতির দিক মকর রাশির। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশের বিশেষ করে আরাধনা করবেন। দুই গুরুর অবস্থান এই মিথুন রাশিতেই হচ্ছে, তো যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়কালে পাওয়া যাবে। তো আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে।